বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বড় খবর উঠে এসেছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে প্রতি বছরের মতো এবারও ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের যে কোনো চাকরির খবর যদি আপনারা প্রতি মুহূর্তে আপডেটের মাধ্যমে পেতে চান, নোটিফিকেশনের মাধ্যমে পেতে চান, তাহলে কিন্তু আপনারা আমার এই অ্যাপটি ইনস্টল করতে পারেন। আপনার প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে গিয়ে লিখুন job news West Bengal, job news West Bengal লিখে সার্চ করুন। সার্চ করার পর একটু নিচে চলে আসুন। নিচে চলে আসার পরে দেখতে পারবেন এখানে দেখুন চাকরির খবর লেটেস্ট জব নিউজ দু হাজার উনিশ বলে একটি অ্যাপ রয়েছে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নিন। এই অ্যাপটিতে যে কোনো চাকরির খবর, প্রত্যেকটি জেলার চাকরির খবর, প্রত্যেকটি রাজ্যের চাকরির খবর, কেন্দ্রের যে কোনো চাকরির খবর এবং যে কোনো চাকরির খবরই আপনারা এখানে বিস্তারিতভাবে জানতে পারবেন। অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন, আবেদনপত্র আপনারা এই অ্যাপটি থেকে ডাউনলোড করতে পারবেন এবং এই অ্যাপটির মাধ্যমে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। যখনই কোনো চাকরির খবর বেরোবে তখনই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অ্যাপটি ইনস্টল করে নিন এবং এই যে এসবিআই এর নিয়োগ চলছে সেই নিয়ে বিস্তারিত বিবরণও আপনারা এই অ্যাপটির মধ্যে পেয়ে যাবেন। তা বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আরও বিস্তারিতভাবে এসবিআই এর নিয়োগের সম্বন্ধে। তা বন্ধুরা, প্রতি বছরের মতো এবারে কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। আপনারা শুধুমাত্র গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন। বিএ, বিএসসি, বিকম যে কোনো পার্সেন্টেজ নিয়ে যদি আপনারা পাশ করা থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, টোটালে সারা দেশ জুড়ে আট হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে। তো আমরা পশ্চিমবঙ্গের শূন্যপদটি দেখে নেওয়া যাক। দেখুন, বেঙ্গল রয়েছে, বেঙ্গল বলতে তিনটি জোন, তিনটি তিনটি জোন রয়েছে, West Bengal zone, Andaman Nicobar Island zone এবং সিকিম জোন। টোটালে ওয়েস্ট বেঙ্গলে জেনারেলদের জন্য দুশো আঠাশটি সিট সিট রয়েছে। ইডব্লিউএস অর্থাৎ যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সেকশন, অর্থাৎ বন্ধুরা যারা জেনারেলদের মধ্যে পিছিয়ে পড়া শ্রেণী রয়েছেন তাদের জন্য যে নতুন করে দশ পার্সেন্ট সংরক্ষণ দেওয়া হয়েছিল, তারাও কিন্তু এক্ষেত্রে সংরক্ষণ পাবেন এবং তাদের জন্য ছাপ্পান্নটি শূন্যপদ রয়েছে। এসসি বন্ধুদের জন্য একশো উনত্রিশটি শূন্যপদ রয়েছে, এসটি বন্ধুদের জন্য আট আট শূন্যপদ রয়েছে এবং ওবিসি বন্ধুদের জন্য একশো চব্বিশটি শূন্যপদ রয়েছে। টোটালে পাঁচশো পঁয়ষট্টি শূন্যপদ কিন্তু এক্ষেত্রে রয়েছে। তো বন্ধু তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলা রয়েছে, essential academic qualification as on thirty one thirty first eight two thousand nine. অর্থাৎ বন্ধুরা, আপনারা যে কোনোভাবে গ্র্যাজুয়েট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের ডিগ্রি সার্টিফিকেট অবশ্যই একত্রিশ আট অর্থাৎ আগস্ট মাসের একত্রিশ তারিখের আগে যদি আপনারা পাশ করে যান তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা রয়েছে যারা পড়াশোনা করছেন কিন্তু এবার ফাইনাল ইয়ার দেবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু তাদের পাশ করা সার্টিফিকেটটি একত্রিশ আটের আগে বেরোতে হবে। অর্থাৎ বন্ধুরা যারা থার্ড ইয়ারে পড়ছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু আমাদের ফাইনাল রেজাল্টটি অবশ্যই একত্রিশ আটের আগে প্রকাশিত হবে, একত্রিশ আট দু হাজার উনিশের আগে প্রকাশিত হতে হবে। এখানে এজ লিমিট বলা রয়েছে কত বছর বয়স অবধি আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন। এখানে বলা রয়েছে কুড়ি থেকে আঠাশ বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারবেন এবং বয়সের হিসাব করা হবে এক চার দু হাজার উনিশ হিসেবে। অর্থাৎ যারা দুই চার দু উনিশশো একানব্বই আগে জন্মগ্রহণ করেছেন তারা আবেদন করতে পারবেন না এবং যারা এক চার দু উনিশশো নিরানব্বইয়ের পরে জন্মগ্রহণ করেছেন তারা আবেদন করতে পারবেন না। তবে এসসি এবং এসটি বন্ধুরা পাঁচ বছর ছাড় পাবেন। যারা ওবিসি বন্ধু রয়েছেন তারা তিন বছর ছাড় পাবেন এবং পিডাব্লিউডি বন্ধু যারা রয়েছেন তারা দশ বছর ছাড় পাবেন। এবার দেখে নিন আপনারা কীভাবে আবেদন করবেন। আপনাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। Bank dot S B I slash careers এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার লিঙ্কটি আমি এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত টাকা ফি দিতে হবে। যারা এসসি এবং এসটি এবং পিডাব্লিউডি রয়েছেন তাদের জন্য একশো পঁচিশ টাকা দিতে হবে, কিন্তু যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন যারা রয়েছেন বা ওবিসি যারা রয়েছেন এবং যারা জেনারেল রয়েছেন তাদের সবাইকে সাড়ে সাতশো টাকা দিতে হবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যে আবেদন করার ডেট কবে থেকে কবে পর্যন্ত। বারো চার দু হাজার উনিশ থেকে তিন পাঁচ দু হাজার উনিশ অর্থাৎ এই মাসের বারো তারিখ থেকে আপনারা আবেদন শুরু করতে পারবেন এবং সামনের মাসের তিন তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। তা বন্ধুরা এই পিডিএফটি পাওয়ার লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।